নমস্কার বন্ধুরা, আমার Bhumir Khnoje চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নীলগঞ্জ সন্তোষপুর রোডের ওপর দুর্লভপুর নামক একটি জায়গায়। এখানে আপনাদের একটা সুন্দর বাড়ি দেখাবো। তো বন্ধুরা, এই জায়গাটি সম্বন্ধে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। এই রাস্তাটি দেখুন চলে গেছে সোজা সন্তোষপুর মোড়, অর্থাৎ 34 নম্বর জাতীয় সড়ক। আর ওখান থেকে আপনাদের নিয়ারেস্ট স্টেশন হচ্ছে দত্তপুকুর। ওখান থেকে দত্তপুকুরের ডিস্টেন্স হবে কম বেশি ওই 4 কিলোমিটার। আর এখান থেকে সন্তোষপুর মোড় যেতে কম বেশি 3 কিলোমিটার মতো হবে। আচ্ছা, রাস্তাটির এই দিকটা চলে গেছে সোজা, দেখুন এটা চলে গেছে নীলগঞ্জ। রাস্তাটি হচ্ছে 4 লেন এবং খুব ডেভেলপ রাস্তা। নীলগঞ্জের দূরত্ব এখান থেকে ওই কম বেশি হবে 5.5 থেকে 6 কিলোমিটার। তো এখানে তার আগে বলি, এখানে আপনারা আসবেন কিভাবে। যদি আপনারা বারাসাতের দিক থেকে বা শিয়ালদা, বনগাঁ এদিক থেকে আসেন, আপনাদের প্রথমে আসতে হবে দত্তপুকুর স্টেশনে, কারণ এটা দত্তপুকুর স্টেশন থেকেই খুব কাছাকাছি এটা হবে। দত্তপুকুর স্টেশন থেকে ওখানে আপনারা টোটো, অটো এবং ম্যাজিক গাড়ি পেয়ে যাবেন। তার মাধ্যমে আপনাদের আসতে হবে দুর্লভপুর মোড়, অর্থাৎ দুর্লভপুর হাট। এই সামনেই রয়েছে দুর্লভপুর হাট, এইখানে আসতে হবে। আর এখান থেকে বাড়িটির ডিস্টেন্স হচ্ছে সামান্য পায়ে হাঁটা পথে 2-1 মিনিট। আর যদি আপনারা ব্যারাকপুরের দিক থেকে আসেন, তাহলে আপনাদের আসতে হবে প্রথমে নীলগঞ্জ ব্যাংকের মোড়। ওই নীলগঞ্জ ব্যাংকের মোড় থেকে আপনারা টোটো, অটো পেয়ে যাবেন। তার মাধ্যমে আপনাদের আসতে হবে দুর্লভপুর হাটের কাছে। এখানে এসে আমাদেরকে ফোন করলে আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে চলে যাব বাড়িটির কাছে। তো বন্ধুরা, চলুন আমরা আপনাদেরকে নিয়ে যাই সরাসরি বাড়িটির কাছে। আর কাছে পিঠের বাকি যা লোকেশন সম্বন্ধে যাবতীয় তথ্য আপনাদের দিতে থাকবো, আর বাড়িটিও আপনাদের চলুন ঘুরিয়ে নিয়ে আসি। তো বন্ধুরা, বাড়িটির দেখুন অ্যাপ্রোচ রোডটি হচ্ছে কম বেশি 12 ফুট। এখান থেকে মেন রাস্তা থেকে দেখুন এই নেমেছে রাস্তাটি, কাঁচা রাস্তা, তবে এটা ধীরে ধীরে ডেভেলপড হয়ে যাবে। আর টোটাল এরিয়াটাই হচ্ছে ফার্মিং এরিয়া। দেখুন চারিদিকে সবজি চাষ হয়ে আছে, পুরো সবুজে ঘেরা। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন চলে এসো, আস্তে আস্তে আপনাদের বাড়িটির কাছে নিয়ে যাই এবং এখানকার বিভিন্ন তথ্য আপনাদের দিতে থাকি কাছাকাছি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বাড়িটির কাছাকাছি, চলে এসো। এই জায়গাটি হচ্ছে আমডাঙ্গা থানা আর বোধাই পঞ্চায়েতের আন্ডারে। আর এখানকার পিনকোড হচ্ছে কলিকাতা 7,00,121, আর পঞ্চায়েত হচ্ছে আমাদের মাধবপুর। তো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন বাড়িটির কাছে। দেখুন বাড়িটির সামনের যে অ্যাপ্রোচ রোডটি, এটি কম বেশি হচ্ছে 10 ফুট, কাঁচা রাস্তা।
অ্যাপ্রোচ রোডটি এখানে 10 ফুট, আর সামনে আমরা দেখিয়েছি ওই রাস্তাটা কম বেশি 12 ফুট। আর এই এনাদের যে বাড়ি সংলগ্ন টোটাল এই জায়গাটি রয়েছে, টোটাল জায়গাটির পরিমাণ হচ্ছে 4 কাঠা। তার মধ্যে প্রায় 1.75 কাঠা জায়গা পড়ে রয়েছে। এখানে আপনারা চাইলে কনস্ট্রাকশন করতে পারবেন। আর বাড়িটি হচ্ছে এই বাড়িটি, দেখুন সুন্দর নূতন বাড়ি, নিজের হাতে তৈরি করা। এনারা নিজেরাই অনেক কষ্ট করে এই বাড়িটি তৈরি করেছেন, কিন্তু এখন বিশেষ অর্থের প্রয়োজন থাকায় এখন বাড়িটি এনাদেরকে বিক্রি করতে হচ্ছে। তো চলুন আমরা বাড়িটির ভিতরে নিয়ে যাই, নিয়ে গিয়ে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো বন্ধুরা, আমরা প্রথমে বাড়িটির ঘুরিয়ে আপনাদের বাড়িটির চারিদিকে আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখুন এই হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে এনাদের এখানে সিঁড়ি হয়ে গেলে এটা সাউথ ফেসিং একটা গেট রয়েছে, এটা এনাদের মেন এন্ট্রান্স। এই সিঁড়িটা এনারা করেনি, কারণ ওই সামনে আরেকটি দরজা রয়েছে, ওইখান দিয়ে ওই দরজাটা ওনারা ইউজ করে, সে কারণে এটা করেনি। আপনারা চাইলে এটা করে নিতে পারেন। এখানে সুন্দর গেট করা রয়েছে, কলাপসিবল। এবার বাড়িটির পিছন সাইডটা একবার আপনাদের ঘুরিয়ে দেখাই, চলে এসো একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। দেখুন এখানে টোটালটাই বাউন্ডারি দেওয়া রয়েছে, আর পিছনে রয়েছে ওখানে সাবমার্সিবল পাম্পের অ্যারেঞ্জমেন্ট রয়েছে, যাতে সহজে জল পাওয়া যায়, সেরকমই করা। আর টোটালটাই পিছনটা দেখুন ফার্মিং এরিয়া, প্রচুর সবজি বাগান এদিকে রয়েছে। সুন্দর বাড়ি বন্ধুরা, আপনারা চাইলে এখানে স্বচ্ছন্দে নিতে পারেন। কাছে পিঠে হাট বাজার সবই রয়েছে, দুর্লভপুর হাট খুব কাছাকাছি। আর রয়েছে মাধবপুরে একটি সরকারি হাই স্কুল। আর বারাসাতে গেলে তো আপনারা সব কিছুই পেয়ে যাবেন। চলে এসো। আচ্ছা তো বন্ধুরা, এবারে আমরা ধীরে ধীরে আপনাদেরকে বাড়ির ভিতরটা নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখাই। খুব সুন্দর জায়গা বন্ধুরা, এখানে পুরো সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশে আপনারা থাকতে পারবেন। সঙ্গে কিন্তু কমিউনিকেশনও এখানে খুব ভালো। আমাদের এই নীলগঞ্জ সন্তোষপুর রোডে টোটো, অটো, ম্যাজিক সার্ভিস খুব সুন্দরভাবে এখানে চলাচল করে, আর তার ঘনত্বও বেশি। আর একটি বাসও চলে, ওই বাসটি ব্যারাকপুর থেকে হাবড়া পর্যন্ত একটি বাস চলে। তবে বাসটির ঘনত্ব যদিও ততটা নয়, তবে টোটো, অটো, ম্যাজিক সার্ভিস এখানে যে পরিমাণে চলে তাতে আপনাদের চলাচলের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তো আমরা চলে এসেছি ওনাদের গ্রাউন্ড ফ্লোরে। বাড়িটি দোতলা। আমরা গ্রাউন্ড ফ্লোরটা দেখুন, ইনার সাইড প্লাস্টার সব কিছু করা রয়েছে, কিন্তু ফ্লোরের এখনো কিছু কাজ ইনকমপ্লিট রয়েছে, যেগুলো আপনাদের করিয়ে নিতে হবে। চলে এসো। প্রথমে এই একটি রুম, চলে এসো। এই একটি রুম, এই রুমটি টোটালটা প্লাস্টারিং রয়েছে, এটা রং আর নিচের ফ্লোরের কাজ এগুলো করে নিলে এটি ব্যবহার উপযুক্ত হয়ে যাবে, ব্যবহারযোগ্য হয়ে যাবে। আর এখানে রয়েছে যে এন্ট্রান্সের যে আমরা দরজাটা দেখিয়েছি, মেন এন্ট্রান্সের এই দরজা বন্ধ আছে, এটা ওই জায়গা সিঁড়িটা করলে এই দরজাটা আপনারা অ্যাক্সেস করতে পারবেন। এবার এনাদের আরো কয়েকটি রুম আমরা দেখাই, চলে এসো। প্রথমে এসে এটা একটা ডাইনিং স্পেস, আমরা যখন ঢুকলাম এটা ডাইনিং স্পেস রয়েছে। আমরা একটা রুম দেখালাম, আর এদিকে আরেকটি রুম রয়েছে, চলে এসো। এখানে আরেকটি রুম, বড় রুম রয়েছে, দেখুন এটাও সুন্দর। ইনার সাইড সবই প্লাস্টার করা রয়েছে, শুধু রং আর এই ফ্লোরের কাজ আর ইলেকট্রিফিকেশনের জন্য কিছু কাজ করিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে আমরা দুটো রুম দেখালাম, এবারে আপনাদের এনাদের আরেকটি রুম এটা দেখিয়ে দিই, চলে এসো। এখানে এটি রান্নাঘরের অ্যারেঞ্জমেন্ট জন্য এটিকে করা রয়েছে, এটাকে আপনারা সুন্দরভাবে এখানে রান্নাঘর করতে পারবেন। সবই করা, শুধু কিছু কাজ করিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে এনাদের আরেকটি রুম আছে। এই রুমটিতে এখানে যেহেতু কাছাকাছি হাট রয়েছে, প্রচুর ভাড়ার চাপ রয়েছে এখানে। তো এখানে রুম ফাঁকা থাকলে এখানে প্রচুর ভাড়াতে পাওয়া যায়। তো একটি রুম এনারা ভাড়া দিয়ে দিয়েছেন। এই রুমটি একটা ছেলে থাকে, এই রুমটা কমপ্লিট করা মানে ইনার সাইডে ওই প্লাস্টার করা রয়েছে, রং টং করা নেই, সেই হিসেবেই এখানে একজন থাকে এই অবস্থাতে। আর এখানে দেখুন তিনটি এখানে বাথরুম রয়েছে, তিনটি বাথরুম রয়েছে। এগুলো এটা একটা স্নানাগার, এটা একটা স্নানাগার, আর এ দুটো হচ্ছে টয়লেট বাথরুম। এখানে লাইট নাই। তো বন্ধুরা ওই এটা দেখালাম তিনটি, এটা হচ্ছে স্নানাগার, আর এখানে দুটি বাথরুম রয়েছে। যেহেতু এখানে এনারা একটা যে বাংলা ফ্যান লাগানো, এরা ভাড়ার জন্যই এখানে করা, সেই হিসেবেই এনারা দুটো এখানে বাথরুম করেছেন। আর এখানে একটি দরজা রয়েছে, এটি পিছনের দিকে যাওয়ার জন্য। আচ্ছা, এবারে আমরা এনাদের উপরে, এবারে আমরা এনাদের, তো বন্ধুরা এবারে এনাদের ফার্স্ট ফ্লোরটা আমরা দেখাই। আমরা গ্রাউন্ড ফ্লোরটা দেখালাম, এবার ফার্স্ট ফ্লোরটা দেখাবো। ফার্স্ট ফ্লোরটা কিন্তু পুরোপুরি কমপ্লিট করা, দেখুন সিঁড়ি করা হয়েছে, পুরোটাই মার্বেল ফিনিশ, শুধু রেলিংটা লাগিয়ে নিতে হবে। আর টোটালটাই দেখুন রং করা এবং ইনার আউটার সাইড প্লাস্টার করা। এনারা দোতলাটা খুব সুন্দর করে তৈরি করেছেন, সুন্দরভাবে এটা করা, পুরোটাই দেখুন প্লাস্টার করা, এই মার্বেল ফিনিশ।
নিচে যেভাবে রুমগুলো আমরা দেখালাম ঠিক সেভাবেই উপরেও তাই, শুধু উপরের কাজগুলো সুন্দরভাবে এনারা তৈরি করে নিয়েছেন। এটা ডাইনিং স্পেস, দেখুন পুরোটাই টাইলস ফিনিশ আর সুন্দর এখানে উইন্ডো করা, পুরোটাই ফাঁকা, সবুজে ঘেরা সুন্দর পরিবেশ। আপনাদের এখানে আসলে স্বচ্ছন্দতা খুব সুন্দর ভালো লাগবে, সবুজে ঘেরা জায়গা। প্রচুর মুসলিম বন্ধুরা আমাকে ফোন করেন যে দাদা আমাদের মুসলিম এরিয়ার মধ্যে, আমাদের কমিউনিটির মধ্যে আমাদের বাড়ি বা জায়গা দেখান। তাদের কথা মাথায় রেখেই আজকে আসা। তো যে কালেকশানটা আমরা পেয়েছি খুব ভালো কালেকশান, আপনাদের আসলে জায়গাটাও ভালো লাগবে আর পছন্দও হবে। তো আসুন প্রথমে এনাদের একটা রুম দেখাই, চলে এসো। দেখুন এই রুমটি সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে, সুন্দরভাবে তৈরি। দেখুন পুরোটাই টাইলস ফিনিশ এবং ইনার সাইড টোটালটাই রং করা, খুব সুন্দরভাবে করেছেন এনারা। একদম নূতন বাড়ি, বাড়ির বয়স বন্ধুরা বেশি না, 3 থেকে 4 বছর, খুব নূতন বাড়ি। এনাদের এখন বর্তমানে বিশেষ অর্থের প্রয়োজন থাকায় বাধ্য হয়ে এনাদের বিক্রি করতে হচ্ছে। বাকি আপনারা আসলে মালিকের সঙ্গে বসে কথা বলে নেবেন, কোনো রকমের সমস্যা নেই। খুব সুন্দর জায়গা, আপনারা স্বচ্ছন্দে এখানে। আচ্ছা, তো চলে এসো। তো আমরা একটা রুম উপরে দেখালাম, এবারে আনাদার আর একটা রুম আপনাদের দেখাই। দেখুন এই রুমটিও পুরো ফিনিশ করা, টোটালটাই দেখুন টাইলস ফিনিশ এবং সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা। উপরের ঘরগুলিকে এনারা খুব সুন্দর করে তৈরি করেছেন। আপনারা নিচেরটাকেও একটু খরচ করলে এরকম তৈরি করে নিলে খুব সুন্দর লাগবে। এবারে উপরের এই বারান্দা, এটাকে দেখুন আরো সুন্দরভাবে সুন্দর লাগবে। চারিদিকের পরিবেশটা একটু ঘুরিয়ে দেখো, খুব সুন্দর জায়গা বন্ধুরা, কাছেই রয়েছে রোড, এখানে কমিউনিকেশন খুবই ভালো। আপনাদের রোডের ওপর বেশিক্ষণ দাঁড়াতে হবে না, খুব সহজেই আপনারা টোটো অটোর মাধ্যমে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন। এবারে এনাদের আরেকটা রুম আপনাদের দেখাবো, চলে এসো। আমরা দুটি রুম উপরে দেখালাম, তো এবারে চলে এসো আরেকটা রুম এনাদেরকে দেখাবো। তো এখানে এসো, এখানে রয়েছে বন্ধু, এখানে রান্নাঘর, এনাদের একটু কমন। চলে এসো, এখানে সুন্দর একটি রান্নাঘর রয়েছে, দেখুন সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা, সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা রান্নাঘরটা রয়েছে। আপনারা এখানে কুচিনা লাগিয়ে নিতে পারবেন। আচ্ছা, এবার বন্ধুরা এনাদের আনাদার আরেকটি রুম দেখাবো, চলে এসো।
তো বন্ধুরা, এখানে এনাদের আরেকটি রুম, অর্থাৎ উপরে আমরা তিনটি রুম রয়েছে, তিনটে রুম দেখালাম, আর নিচে আপনাদের তিনটি রুম দেখিয়েছি, সেগুলো ইনকমপ্লিট, একটু কাজ করে নিলে ওগুলো এইটার মতো উপরের মতো হয়ে যাবে। দেখুন খুব সুন্দর, পরিবেশটাও খুব ভালো, চারিদিকে সবুজে ঘেরা। যারা কংক্রিটের বেড়াজালের মধ্যে আবদ্ধ তাদের ক্ষেত্রে এই জায়গাটি সুন্দর এবং আদর্শ হবে। কাছে পিঠে বন্ধুরা স্কুল কলেজ সবই রয়েছে এবং কমিউনিকেশনও ভালো। তো চলে এসো, এবারে এদিকটাও রয়েছে, যেমন নিচে আমরা দেখিয়েছি এখানেও ঠিক একই, এটা স্নানাগার, আর এদিকে দুটি বাথরুম আছে, এদিকে দুটি বাথরুম আছে। এসো। তো বন্ধুরা, এবারে এনাদের আমরা ছাদটা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, চলে এসো। দেখুন ছাদের সিঁড়িও টোটালটাই মার্বেল ফিনিশ, খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা। চলে এসো। কাছে পিঠে টোটালটাই এখানে মুসলিম কমিউনিটি, ফ্রন্টে আবার পিছনের দিকে হিন্দু কমিউনিটি রয়েছে। এই জায়গাটা মিক্স থাকে। আপনারা এখানে যে কোনো মুসলিম পরিবার চাইলে এখানে আসতে পারেন, আপনাদের এখানে খুব স্বচ্ছন্দে আপনারা এখানে বসবাস করতে পারবেন। খুব ভালো জায়গা বন্ধুরা, খুব সুন্দর জায়গা। একটু চারিদিকে ঘুরিয়ে দেখো, মালিক খুব সুন্দর করে তৈরি করেছেন। দেখুন ভিতরে বেশ কিছু হিন্দু পাড়া রয়েছে, হিন্দু কমিউনিটির মানুষজন থাকে, বাস করে। আবার এদিকে কিছু মুসলিম কমিউনিটির মানুষজন বসবাস করে। এরিয়াটি মিক্স, আপনারা চাইলে এখানে সহজেই আসতে পারবেন এবং এই জায়গাটি আপনাদের ভালো লাগবে। খুব ভালো জায়গা, বসবাসের একেবারে উপযুক্ত জায়গা। যেহেতু কমিউনিকেশন খুব ভালো এবং কাছেই, রোডের কাছেই একদম সামনেই রাস্তা, খুব সুন্দর পরিবেশ। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব সরাসরি এই বাড়িটির, এই প্রপার্টিটার দামের বিষয়ে। মালিক এই 4 কাঠা জায়গা যা আমরা কনস্ট্রাকশন আমাদের দেখালাম, এই নিয়ে মালিক দাম রেখেছেন মাত্র 60 লক্ষ টাকা। এবারে চ্যানেলে বন্ধুরা আমাদের নাম্বার দেওয়া রইল, আমাদের ফোন করলে আমরা সরাসরি নিয়ে চলে আসবো এই স্পটে এবং মালিকের সঙ্গে আপনাদের বসিয়ে দেবো। আপনারা সেখানে পেপার সংক্রান্ত এবং দাম সংক্রান্ত বিষয়ে মালিকের সঙ্গে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। আর দামের ক্ষেত্রে বলে রাখি, কিছুটা নেগোসিয়েশন আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন বাটনটি দাবিয়ে দেবেন, যাতে যখনই আমরা এরকম কোনো জমি বা বাড়ির ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।